আমি এখন মাননীয় সদস্য মুন্নিজান মুন্নুজান সুফিয়ান, মহিলা আসন এগারোকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় পাঁচ মিনিট।
মাননীয় স্পিকার, আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের উপর আলোচনার সুযোগ দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আমার বক্তব্যের শুরুতেই আমি স্মরণ করি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে। আমি স্মরণ করি বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের কালো রাত্রিতে ঘাতকের বুলেটের আঘাতে যারা জীবন দিয়েছিলেন তাদেরকে আমি স্মরণ করি। আমি স্মরণ করি জেলের অভ্যন্তরে তেসরা নভেম্বর জাতীয় চার নেতাকে খুনিরা হত্যা করেছিল, আমি জাতীয় চার নেতাকে স্মরণ করি। আমি স্মরণ করি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে বাংলা মাকে মুক্ত করার জন্য যারা শহীদ হয়েছেন, ত্রিশ লক্ষ ভাই, দু লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমি তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করি এবং তাদের আমি স্মরণ করি। মাননীয় স্পিকার, স্বাধীনতার পরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব পাকিস্তানের জিন্দানখানা থেকে ফিরে এসে যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনের কাজে হাত দিয়েছিলেন। তিনি জাতিকে আহ্বান জানিয়েছিলেন যে দেশকে পুনর্গঠন করার কাজে তার সাথে থাকতে তার সহযোগিতা করার জন্য। বঙ্গবন্ধু মুজিব ছিলেন এক কথার মানুষ, তিনি যা বলতেন তিনি তা করতেন। তাই তো স্বাধীনতার পরে যুদ্ধ বিধ্বস্ত দেশে বঙ্গবন্ধু মুজিব সত্তরের যে নির্বাচনী যে ওয়াদা, সেই ওয়াদা তিনি ভোলেন নাই। তিনি তার সেই ওয়াদা অনুযায়ী দেশের বড় বড় ভারী শিল্প কল কারখানাগুলোকে তিনি জাতীয়করণ করে শ্রমজীবী মানুষের সম্পত্তিতে পরিণত করেছিলেন এবং এইসব কারখানার শ্রমিকদের লভ্যাংশ ফাইভ পার্সেন্ট লভ্যাংশ দেওয়ার ব্যবস্থা করেছিলেন। তিনি জাতীয় তিনি মজুরি কমিশন দিয়েছিলেন শ্রমিকদের জন্য, শ্রম আইন প্রণয়ন করেছিলেন এবং তিনি তিনি বারবার প্রমাণ করেছেন। বঙ্গবন্ধু সেই উক্তি আমি বলতে চাই যে পৃথিবী দুই ভাগে বিভক্ত, শোষক আর শোষিত, আমি শোষিতের পক্ষে। মাননীয় স্পিকার, উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট বাংলার মীরজাফর খন্দকার মুস্তাক খুনি জিয়া চক্র বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে বাংলাদেশকে মিনি পাকিস্তান বানাতে চেয়েছিল।
জিয়া হানা ভোট দিয়ে গণতন্ত্র হত্যা করেছিল এবং সেই গণতন্ত্রের সেই হ্যানা ভোটের পরে যে গণতন্ত্র, সে গণতন্ত্র রামদা হুন্ডা গুন্ডা নির্বাচন ঠান্ডা, এই পদ্ধতি তিনি চালু করেছিলেন। একই ধারায় হোসেন মোহাম্মদ এরশাদ খালেদা জিয়া একুশ বছর ক্ষমতা থেকে বঙ্গবন্ধুর স্বপ্ন সোনার বাংলা গড়ার প্রত্যয় অন্ধকারের অতল গহ্বরে ঠেলে দিতে চেয়েছিল। ত্যাগ বৃথা যায় না, ত্যাগ বৃথা যেতে পারে না। তাই তো সেদিন বঙ্গবন্ধুর দুই কন্যা বেঁচেছিলেন এবং আজকে জননেত্রী শেখ হাসিনা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ সারা বিশ্বের বিস্ময়, উন্নয়নের রোল মডেল। বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, পদ্মা সেতু, যা দক্ষিণ পশ্চিম অঞ্চল অঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থা যে অভূতপূর্ব উন্নয়ন তা তিনি করেছিলেন এবং সারা বাংলাদেশের যোগাযোগের ব্যবস্থা তিনি উন্নয়ন করেছেন। এবং তিনি ইতিমধ্যে আমাদের এলিভেটেড এক্সপ্রেস রেল এবং মেট্রো রেল সহ যে যাতায়াতের ব্যবস্থা করেছেন, আমরা বিশেষ করে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ ফেরি ঘাটে এসে দুই চার ঘন্টা বসে না থাকলে আমরা ঢাকায় ঢাকায় প্রবেশ করতে পারতাম না। আল্লাহর রহমতে শেখ হাসিনার অক্লান্ত পরিশ্রম এবং দূরদর্শিতা যে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, তারই ফলশ্রুতি আমরা খুলনায় পৌঁছাতে পারি।
মাননীয় সদস্য দুই মিনিট, দুই মিনিট।
মাননীয় স্পিকার, আমি বলতে চাই আমাদের খুলনায় আমাদের যে আবু নাসের বিশেষায়িত হসপিটাল এটা এবং রূপসা সেতু এবং স্কুল কলেজের যে উন্নয়ন শুধু খুলনা না সারা বাংলাদেশের শেখ হাসিনার নেতৃত্বে আজকে দুর্বার গতিতে উনার সেই ওয়াদা অনুযায়ী যে গ্রাম হবে শহর, আজকে শহরে পরিণত হয়েছে এবং সুন্দর সুন্দর স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা অবকাঠামোগত উন্নয়ন করেছেন। মাননীয় স্পিকার, আমি বলতে চাই যে আজকে যে দ্রব্যমূল্যের যে লাগাম টেনে টেনে ধরার ব্যবস্থা আমাদের করতে হবে এবং এখানে যে সিন্ডিকেট আছে এটা সবাই স্বীকার করে, কিন্তু সিন্ডিকেটের কে ধরার মতো ব্যবস্থা চেষ্টা করেও সুসম্পন্ন করা যাচ্ছে না। আমি এখানে বলতে চাই যে জ্বালানি তেলের জ্বালানি তেলের দাম কমাতে হবে। কারণস্বরূপ আমি বলতে চাই, আমি মনে করি শহর থেকে গ্রামের মানুষ অনেক ভালো আছে। শহরের মানুষ গ্রাম থেকে যেসব শাক সবজি তরি তরকারি যেসব উৎপাদিত দ্রব্য ঢাকায় আসে, সেখানে দেখা যায়, আমি উদাহরণ দিতে চাই যে পনেরো টাকা এক কেজি আলু বা অন্য কোনো পটল, বিভিন্ন শাকসবজি কিনে নিয়ে যখন ট্রাক ট্রাকে উঠতে উঠাতে লাগে শ্রমিক, এরপরে ট্রাকের খরচ, আবার ট্রাক থেকে নামাতে লাগে শ্রমিক, এরপরে দোকানদারের হাতে যায়, দোকানদারও লাভ করবে। এক লাখ দেখা যায় যদি পনেরো টাকা কেজিতে কোনো দ্রব্য গ্রাম থেকে কিনে নিয়ে আসা হয়, শহরে আসতে আসতে তা পঞ্চাশ টাকায় পৌঁছে যায়। সুতরাং ভর্তুকি দিয়ে হলেও এটা যদি নিয়ম,
মাননীয় সদস্য, আপনার সময় শেষ হয়েছে, এক মিনিট।
এক মিনিট মাননীয় স্পিকার, তার দাম বেড়ে পঞ্চাশ টাকা হয়ে যায় কেজি কেজিতে। সুতরাং জননেত্রী শেখ হাসিনার সরকার গণমানুষের সরকার। আর আজকের এই যে বাজেট, এই বাজেট আমাদের এগিয়ে নিয়ে যাবে। যে সুন্দর বাজেট দিয়েছেন অর্থমন্ত্রী মহোদয় জননেত্রী শেখ হাসিনার নির্দেশে, এটা শ্রমিক বান্ধব, কৃষক বান্ধব, এটা সাধারণ মানুষ বান্ধব বাজেট। এই বাজেটের মধ্যে অনেক অনেক জিনিসের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমিয়ে দেওয়া হয়েছে এবং লাক্সারিয়াস যে জিনিসগুলো তার দাম কর বসানো হয়েছে। এটা যথার্থ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে আমি মনে করি। আমাকে বক্তব্য রাখার জন্য সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে বলতে চাই যে বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার আনিয়াছে না।
ধন্যবাদ মাননীয় সদস্য।